আজকের এই ক্লাসে জাস্ট আমরা কয়েকটি বাক্য বলতে পারি বা একটা প্যাসেজ বলতে পারি। দেখো কেন প্যাসেজ বলছি, কারণ আলাদা আলাদাভাবে লিখেছি কিন্তু প্যাসেজ কেন? ইংরেজি খুব কঠিন, কিন্তু তুমি যখন ইংরেজি শিখবে তখন ইংরেজি তোমার জন্য খুব সহজ হবে। যদি ইংরেজি শিখতে চাও তোমাকে বেশি বেশি চেষ্টা করতে হবে, তোমাকে নিয়মিত চর্চা করতে হবে। দেখো এটা কিন্তু আমরা একটা প্যাসেজ সুন্দরভাবে ট্রান্সলেট করার জন্য আলাদা আলাদাভাবে এক একটা বাক্য লিখেছি, এটা কিন্তু মাথায় রাখতে হবে আমাদের। হ্যাঁ, আর এখানে কি, আমি যখন তোমার হাসি মুখ দেখি তখন আমি সব কিছু ভুলে যাই। দেখো এই যে এই বাক্যর সঙ্গে এই দুটো বাক্য কিন্তু আলাদা দিয়েছি, এটা কিন্তু আমাদের সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করতে হবে। হুম, দেখো স্পোকেন ইংলিশে কিছু বিষয় এখানে আছে। দেখো এই যে শিখতে, ইংরেজি শিখবে, ইংরেজি শিখবে, সহজ হবে, শিখতে চাওয়া, এই যে চাওয়ার বিষয়টা, চেষ্টা করতে হবে, হুম, এখানে চর্চা করতে হবে। দেখো একটু সহজভাবে দেখে নেব। ইংরেজি খুব কঠিন, তাহলে এখানে আমরা লিখতে পারি ইংলিশ, ইংলিশ, ইংলিশ অর্থাৎ ইংরেজি খুব কঠিন, মানে এখানে দেখো অ্যাকশন ভার্ব নেই, সেক্ষেত্রে আমরা লিখতে পারি কি ইংরেজি হয়, হয় খুব কঠিন, তাহলে ইংলিশ is very hard. এমনভাবেও এই যে হার্ড কঠিন, এর কিন্তু সিনোনিম আমরা অন্য শব্দ ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। কিন্তু এক্ষেত্রে আমরা কি করলাম, হার্ড ব্যবহার করলাম। হার্ড মানে কি কঠিন, তাহলে ইংলিশ is very hard, ইংরেজি খুব কঠিন বা হয় খুব কঠিন। কিন্তু তুমি যখন ইংরেজি শিখবে, দেখো তাহলে এখানে দেখো কিন্তু যখন, বাট when, but when কিন্তু যখন তুমি, ইউ, এই যে শিখবে ব যুক্ত আছে ভার্বের সঙ্গে ব, সেক্ষেত্রে আমরা লিখতে পারি কি you will, will শেখা ইংরেজি কি লার্ন, তাহলে you will learn, learn English. হুম, দেখো কি হলো, English is very hard, English ইংরেজি খুব কঠিন, বাট কিন্তু যখন, বাট when কিন্তু যখন, you will learn English কিন্তু যখন তুমি ইংরেজি শিখবে। এখানে দেখো আমরা উইল ব্যবহার করলাম কেন, বর জন্য, কিন্তু ফিউচার অ্যাকশন। তখন দেন তখন ইংরেজি তোমার জন্য খুব সহজ হবে। দেখো এখানে আমরা এই যে ইংরেজি যেহেতু একটা প্যাসেজ বললাম, সেক্ষেত্রে ইংরেজি আমরা যদি ইট ব্যবহার করি সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, বারবার একটা শব্দ আমরা ব্যবহার করবো না যেহেতু একই একটা প্যাসেজের মধ্যে। তাহলে দেন ইট, এই যে হবে, Will be হবে, তাহলে এটা হবে, এটা হবে মানে কি ইংরেজি হবে, খুব সহজ, very easy, very very easy, তোমার জন্য, for you, for you. Okay, তাহলে then it will be, it will be, will be মানে কি হবে, কি হবে না খুব সহজ, ভেরি ইজি, কার জন্য? তোমার জন্য, ফর you. যদি ইংরেজি শিখতে চাও, কে চায়? যদি তুমি ইংরেজি শিখতে চাও, দেখো এই এক্সপ্রেশনটা আমরা ব্যবহার করব। তাহলে if you want to English, want to আচ্ছা শিখতে, এখানে আমরা আচ্ছা লার্ন ব্যবহার করবো, L E A R N, learn English. Okay, তাহলে if you want to learn English, যদি তুমি ইংরেজি শিখতে চাও, তোমাকে বেশি বেশি চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে, এই যে হবে বাধ্যতামূলক, হুম বাধ্যতামূলক, সেক্ষেত্রে কি করব কি you you have to, you have to, হুম যখন কোনো কিছু বাধ্যতামূলক করতে হয় তখন আমরা ইউর পর হ্যাভ ব্যবহার করি, you have to চেষ্টা করতে হবে, তাহলে try, you have to try, you have to try, তোমাকে চেষ্টা করতে হবে, হ্যাঁ বেশি বেশি, more and more, more and more. Okay, দেখো you have to try more and more, তোমাকে নিয়মিত চর্চা করতে হবে। একইভাবে আমরা কি করব, you have to practice, তাহলে দেখো you have to practice, তোমাকে চর্চা করতে হবে নিয়মিত, রেগুলারলি, রেগুলারলি। ওকে, তাহলে you have to practice regularly, তোমাকে নিয়মিত চর্চা করতে হবে। আমি যখন তোমার হাসি মুখ দেখি, when when I see your, when I see your smiling face, smiling face, হুম তখন দেন, দেন তখন সব কিছু ভুলে যাই, আমি সব কিছু ভুলে যাই, দেন আমি I, I কি ভুলে যাই, ফরগেট, তাহলে আমি ভুলে যাই, দেন I forget, আমি ভুলে যাই সব কিছু, everything, E V E R Y T H I N G. দেখো সহজভাবে আমরা এইভাবে প্র্যাকটিস করব। মনে রাখতে হবে যে প্র্যাকটিস, প্র্যাকটিসের বিকল্প কিন্তু কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.